সনাতনী জোটের পক্ষ থেকে যে মানববন্ধন এবং যে প্রতিবাদ মিছিল, যে যোদ্ধারা এসেছে, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ আমরা এই মানববন্ধনে উপনীত হয়েছি 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, প্রতিটা জেলায় জেলায় যেভাবে সনাতনীদের প্রতি নির্যাতন, নিপীড়িত অবস্থা এবং প্রতিটা সনাতনীকে সঠিক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, সনাতনীদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে কিছু মৌলবাদী এবং কিছু সন্ত্রাসীরা, এই সন্ত্রাসীদের অস্ত্রের আঘাতে আজ বাংলাদেশের সনাতনীদের আহত এবং নিহত এবং নির্মমভাবে তাদেরকে বাংলাদেশ ছাড়ার হুমকি দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ থেকে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে দেওয়ার চেষ্টা করছে। এবং তৎসঙ্গে আমরা এর 5ই আগস্টের পর থেকে যে আন্দোলনগুলো করে আসছিলাম, আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি তুলেছিলাম 8 দফা দাবি, আমাদের যে 8 দফা দাবির একটা দাবি পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার আমাদের কোনো দাবিটাই তিনি গ্রহণ করেননি। আমরা পথে নেমেছি লক্ষ লক্ষ সনাতনী, কিন্তু তিনি চক্রান্ত করে কিছু দালাল মার্কা সনাতনী নিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য তিনি সেটাও করেছেন। এই অন্তর্বর্তী সরকার আমি মনে করি আমার দিক থেকে উনি কোনো যোগ্য সরকার নয়। তাহলে এই সনাতনীর কথাটা ওনার কানে যেত, সনাতনীর কথা উনি শুনছে না, ওনার মনে কি আছে আমি বুঝতে পারছি না। আমার বোধ হয় উনি কোন সন্ত্রাসী কার্যকলাপের সাথে লিপ্ত হয়ে বাংলা থেকে সনাতনের অধিকার মুছে দেওয়ার জন্য তাই না হতো 10টা টাকার জন্য লালমনিরহাটে দেশ ধর্ম অবমাননার কথা উনি কি ভুলে গিয়েছে? প্রতিটা কথায় কথায় বাংলাদেশে যারা ধর্ম প্রচার করে বেড়াচ্ছে তারা সনাতনী ধর্মকে কটূক্তি করা হচ্ছে, সেটা কি ধর্ম অবমাননা নয়? দেবদেবী সম্বন্ধে বাজে মন্তব্য করা হচ্ছে, এটা কি ধর্ম অবমাননা নয়? যদি এটা ওটা ধর্ম অবমাননা হয় তাহলে আমাদের বেলায় কেন ধর্ম অবমাননা হবে না? এটা স্বাধীন বাংলাদেশ হলে পরে শুধু কি স্বাধীন হয়েছে কোন অন্যান্য জাতির প্রতি সনাতনী জাতি কি স্বাধীন নয়? এটা উনি সেই অন্তর্বর্তী সরকার, উনি একটা কথা আমাদের সনাতনীদের কোনো একটা কথা উনি শুনছে না। এমনকি এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সনাতনী উপদেষ্টা একজনও নেই। এটা একটা চক্রান্ত, আমাদের সনাতনীদের ঠকানো হচ্ছে, সনাতনীদের বিতাড়িত করার চক্রান্ত চেষ্টা চলছে। উনি কিন্তু এই উপদেষ্টাদের মধ্যে আমাদের সংখ্যালঘু কিংবা এই সনাতনীদের একজনকেও রাখেনি। এটা একটা চালাকি এবং এদের একটা চতুরতা, যাতে অন্দাজিতা করে আমরা যেন টের না পাই। কিন্তু ভাবলে কাজ হবে না, নাকে সরষের তেল দিয়ে ঘুমালে কাজ হবে না। তোমরা যাই করো না করো, আমরা এটা বুঝে নিয়েছি, জেনে নিয়েছি যে তোমরা কোনো জনগণের সরকার নই।
তাই যদি সেনাবাহিনীর এবং অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আমাদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে নিরপরাধে নির্বিচারে যে অন্যায়ভাবে আলিফ হত্যা নিজেরা করে সেই দোষটাকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতি পিঁপড়া মারে না, যে সনাতনী জাতি একটি পশু হত্যা করে না, সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর কারাবদ্ধ করে রাখা হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম দেখি সরকার আমাদের কি করে, আমরা কোনো মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম, ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে, দেখলাম না, এ সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার, এর মস্তিষ্ক সঠিক নেই, একে শুধু মানুষ মাত্র দাঁড়িয়ে আছে, একে পরিচালনা করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে। কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক সাজিয়েছে, এটা নাটক অভিনয়, এবং এই যে লালমনিরহাটের যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাদের দু বাপ বেটাকে এমনভাবে ধর্ম অবমাননার নাম দিয়ে তাদের অত্যাচার করেছে, এখন তাদের সংসার চলছে না, তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে। তাই আমি বলে যেতে চাই, অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণ দাস এবং এই যে বাংলাদেশে 5ই আগস্টের পরে শিক্ষকদের প্রতি শিক্ষা জাতির মেরুদণ্ড, আমি এখানে দাঁড়িয়ে কোনো সনাতনী জাতির কথা বলছি না, এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা। এই 5ই আগস্টের পরে বাংলাদেশে যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে, জুতার মালা পর্যন্ত পরিয়েছে, এ সরকার তাদের একটা বিচার করার মতো তার যোগ্যতা নেই। সে আরো এটার পক্ষে সায় দিয়েছে, না হলে বাংলাদেশ থেকে শিক্ষা চলে গেলে তোমার মতো ইংরেজের ডক্টরেট করার কোনো দাম থাকবে না। যদি শিক্ষকের মর্যাদা না থেকে আজকে আমাদের তুষারবরণ চক্রবর্তী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, এ সরকারকে পর্যন্ত ঘৃণা জানাই যদি অবিলম্বে এই সন্ত্রাসীদের বিচার না করা হয়। আর পরিশেষে আমি বেশি কথা বলবো না, আমি আর একটা কথা সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে, যদি অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে আবদ্ধ করে আমরা আবার রাজপথে লক্ষ লক্ষ সনাতনী নিয়ে আসবো। আমরা আর ঘরে বসে ঘুমাবো না। আমরা 8 দফা দাবি সম্বন্ধে, আমাদের 8 দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা আর রাস্তা থেকে উঠবো না। আমরা মরতে শিখেছি, এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি। অন্যায়ভাবে যখন আমাদের কারাবদ্ধ করে রেখেছে, আমরা স্বইচ্ছায় কারাবদ্ধ হব, তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নয়।
আর অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আপনি এখনো সময় আছে, যে সময় আমাদের যদি এই ৮ দফা দাবি এবং এই সনাতনীদের প্রতি অত্যাচার বন্ধ না করে আমরা লং মার্চ করতে আবার বাধ্য হব। আমরা প্রতিটা পথে পথে সারা বাংলাদেশে, আমরা প্রতিটা জেলায় জেলায় আবার সমাবেশ করার জন্য ঘোষণা দেব। তাই অতি সত্বর যদি আমাদের এই কর্মকাণ্ড, এই সনাতনী নিধন যোগ্য যদি বন্ধ না করেন, সনাতনীর অস্তিত্ব মুছে দেওয়ার যোগ্য যদি বন্ধ না করেন, আমরা আবার রাজপথে আসবো। আপনি ভাবছেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি, মরে গেছি, আমরা ঘুমিয়ে থাকিনি। শুধু আপনার বিবেককে দেখেছি, আপনার কতটুকু বিবেক আছে, আপনার এই বিবেকে আমরা সাড়া পাইনি, তাই আমরা আবার রাজপথে নামার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা এইবার প্রথমবারের মতো বলে দিচ্ছি, যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিরাপত্তা না দিতে পারে, তাহলে উনি ইস্তফা দিয়ে চলে যান দেশ ছেড়ে, তাহলে আর যদি পারে তাহলে আমাদের সনাতনীদের রক্ষা করতে হবে, সনাতনীর অস্তিত্বর সাথে ওনার সহমত পোষণ করতে হবে, আমাদের কাছে আসতে হবে, আমাদের মনের কথা বুঝতে হবে, আমাদের কাছে বসতে হবে। আমরা বাঙালি জাতি, আমি সনাতনীর পরে বিশেষ আমার পরিচয়, আমি বাঙালি। বাংলা স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে, আমি বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ত্যাগ করবো না। বিন্দু রক্ত দেওয়া বাধ্য বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না। আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলায় থাকবো। আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তার এই বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তার এই বাংলাকে আগে ছাড়তে হবে। আমাদের যদি কেউ বলে ভারতের দালাল, তারা পাকিস্তানের দালাল, তারা পাকিস্তানের দালাল। আমরা ভারতের দালাল নই। ভারত আমাদের তীর্থভূমি। আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই। তাহলে ভারতে যদি যাই, ভারতের অনেকের মন্ত্রীর সাথে, অনেক সাধুর সাথে আমাদের দেখা করতে হয়। তাহলে সাধুর সাথে দেখা করলেই, যোগী আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয়, আমি বাঙালি। যোগী আদিত্যনাথ একজন সাধু, তার সাথে দেখা করার অধিকার আর একজন সাধু থাকতেই পারে, একজন ধর্ম প্রচারকের থাকতেই পারে। কুশল বরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল, সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথ দালাল। হ্যাঁ, দালালের দল। আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতনী জাতি। তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই। আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে, আবারও বলছি, তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পদকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান।
পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আর হে সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে আমাদের এগোতে হবে। আমরা কোন দল মত সংগঠন সব পরে, আগে আমার সনাতনীকে টিকিয়ে রাখতে হবে। এই আদর্শটা যেন সবার হৃদয়ে থাকে, এই আশা ব্যক্ত করে আজকের মধ্যে আমার আলোচনা সমাপন করছি। জয় নিতাই।